কল্পনা করুন, এই পৃথিবীতে অক্সিজেন অদৃশ্য হয়ে গেছে মাত্র পাঁচ সেকেন্ডের জন্য। তাহলে কি ঘটবে আমাদের সাথে? পৃথিবীর অবস্থা কেমন হবে? চলুন দেখে নেওয়া যাক পাঁচ সেকেন্ড অক্সিজেনহীন পৃথিবী। অধিকাংশ মানুষই তিরিশ সেকেন্ড অক্সিজেন ছাড়া থাকলে তাদের কোনো সমস্যা হয় না। পাঁচ সেকেন্ড অক্সিজেন ছাড়া আপনার শ্বাস প্রশ্বাস স্বাভাবিকই থাকবে, কিন্তু শ্বাস প্রশ্বাসের জন্য কেবল অক্সিজেন প্রয়োজনীয় নয়। কল্পনা করুন, এই পৃথিবীতে অক্সিজেন অদৃশ্য হয়ে গেছে সারা জীবনের জন্য। এমনটি হবে বলছি না, ধরুন মাত্র পাঁচ সেকেন্ডের জন্য। আপনি হয়তো ভাবছেন, এ আর এমন কি, পাঁচ সেকেন্ডের জন্য দম বন্ধ করে রাখবো। আপনি না হয় পাঁচ সেকেন্ডের জন্য দম বন্ধ করে রাখলেন, কিন্তু পরিবেশের ওপর এর প্রভাব হবে খুব ভয়ঙ্কর। একটি সুন্দর গভীর শ্বাস নিন, বেঁচে আছেন, নিজেকে সন্তুষ্ট মনে হচ্ছে। আপনি বেঁচে থাকার জন্য শ্বাস নিতে গিয়ে যা গ্রহণ করলেন তাই অক্সিজেন। আমাদের বায়ুমণ্ডলে একুশ শতাংশ গ্যাস হলো অক্সিজেন, কিন্তু এটি এই সবুজ গ্রহের সর্বাধিক গ্যাস নয়। এই পৃথিবীর বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি গ্যাস হলো নাইট্রোজেন, যার পরিমাণ আটাত্তর শতাংশ। তবে সবচেয়ে বেশি গ্যাস না হলেও আমাদের জন্য অক্সিজেন অনেক গুরুত্বপূর্ণ। এই গ্রহে অক্সিজেন না থাকলে গাছপালা, প্রাণী, মানুষ, এমনকি জলও থাকতো না। আমরা যে খাবার জল পান করি, জলের অপর নাম জীবন বলি, সেই জল কিন্তু অক্সিজেন ও হাইড্রোজেনের মিশ্রিত যোগ। অধিকাংশ মানুষই তিরিশ সেকেন্ড অক্সিজেন ছাড়া থাকতে পারে, শরীরবৃত্তীয় কোনো সমস্যা হয় না। পাঁচ সেকেন্ড অক্সিজেন ছাড়া আপনার শ্বাস প্রশ্বাস স্বাভাবিকই থাকবে, কিন্তু অন্য যে কোনো কিছুর জন্য নয়। এই পাঁচ সেকেন্ডে পৃথিবীর চিত্র পুরো বদলে যাবে। অক্সিজেন কংক্রিটের বাধা হিসেবে কাজ করে। যদি অক্সিজেন না থাকে তবে কংক্রিট কেবল ধুলো মাত্র। অর্থাৎ অক্সিজেন যদি উধাও হয়ে যায়, পাঁচ সেকেন্ডের মধ্যেই পৃথিবীর সব ছোটো বড় দালান কোঠা ধসে পড়বে, রক্ষা পাবে না কেউ। আপনি ভাবছেন এই সময় যদি সমুদ্র সৈকতে থাকতেন হয়তো বেঁচে যাবেন, দালান কোঠা নেই, আসলে তাতেও রক্ষা নেই। অক্সিজেন পরমাণু দ্বারা গঠিত ওজোন স্তর সূর্য থেকে আসা অতি বেগুনি রশ্মি থেকে আমাদের রক্ষা করে। অক্সিজেন না থাকলে পৃথিবী অত্যন্ত গরম হয়ে উঠবে। সূর্যের অতি বেগুনি রশ্মি থেকে আমাদের রক্ষা করার মতো আর কিছুই থাকবে না। রোদে পুড়ে গিয়েও রক্ষা নেই। এই সময় আমাদের কানও ফেটে যাবে। এই বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ একুশ শতাংশ, অর্থাৎ অক্সিজেন না থাকা মানে বায়ুমণ্ডল বায়ুচাপ হারাবে একুশ শতাংশ, যা তাৎক্ষণিকভাবে সমুদ্রের দুশো মিটার গভীরের চাপের সমান, এবং আমাদের কান মানিয়ে নেওয়ার সময় পাবে না। ফলে পাঁচ সেকেন্ডেই আমাদের শ্রবণশক্তি হারাতে হবে। আগুন ধরার ক্ষেত্রে অক্সিজেনের ভূমিকা আমরা জানি। বায়ুমণ্ডলে অক্সিজেন নেই তো আগুন নেই। যানবাহনে জ্বলন্ত প্রক্রিয়াও ঘটবে না। বৈদ্যুতিক যানবাহন ছাড়া সব ট্রাক, গাড়ি রাস্তায় থেমে যাবে। আকাশ থেকে পাখির মতো বিমান পড়তে থাকবে। আকাশ হয়ে যাবে সম্পূর্ণ অন্ধকার। সূর্যের আলো পৃথিবী পৃষ্ঠে পৌঁছানোর আগে বায়ুমণ্ডলে একাধিক স্থানে বাউন্স হয়ে আসে। বায়ুমণ্ডলে অক্সিজেন না থাকলে আলো বাউন্স করার উপাদান কম পাবে, ফলে আকাশ দেখাবে অন্ধকার।
এতক্ষণ তো বললাম বায়ুমণ্ডলের কথা, ভূত্বকের কি হবে? আমরা যেই ভূপৃষ্ঠে হেঁটে বেড়াই, গাড়ি চালাই, সাইকেল চালাই, তা অক্সিজেন, সিলিকন, অ্যালুমিনিয়াম, লৌহ, ক্যালসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম এই আটটি প্রধান উপাদান দিয়ে গঠিত। আর এই আটটি উপাদানের মধ্যে সবচেয়ে বেশি রয়েছে অক্সিজেন, যার পরিমাণ পঁয়তাল্লিশ শতাংশ। তার মানে ভূপৃষ্ঠে অক্সিজেন না থাকলে প্রায় অর্ধেকই থাকবে না, ফলে মাটিতে দেখা দেবে ফাটল। আমরা সব পৃথিবী ভূপৃষ্ঠের ভেতরেই হারিয়ে যেতে থাকব। ভূত্বকের উপরিভাগের নিচেই রয়েছে উত্তপ্ত লাভা। আসলে মানুষ বেঁচে থাকার কোনো সম্ভাবনাই থাকবে না। কি এখন ভয় লাগছে তো? চিন্তা হচ্ছে? বায়ুমণ্ডলের একুশ শতাংশ অক্সিজেন থেকে একটা গভীর শ্বাস গ্রহণ করুন। জেনে রাখুন, এমনটা কখনোই ঘটবে না, কারণ আমাদের পৃথিবী একটি সুন্দর প্রাকৃতিক বৈচিত্র্যময় পৃথিবী।